সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 8 জুন রোজ শনিবার আমরা চলে আসছি পাবনা জেলায় ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালোই আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটে নিয়ে এসছি।
চারটা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
এটা ওয়াস্টার,
অস্ট্রেলিয়া। কেমন বয়স হতে পারে এটার?
বয়স 1 বছর আছে।
1 বছর হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম হয়েছে 65।
65 দাম চাচ্ছেন। এখানে আসার পর কেউ দাম বলতেছে বাচ্চাটার?
দাম বলেছেন
কেমন দাম বলতেছে?
ওই 48 50,
48-50 বলতেছে। আপনার টার্গেট কেমন, কত হলে বিক্রি করবেন বাচ্চা?
ওই 55 হলে বিক্রি হবে।
55 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 2 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা
এ 50,000।
হ্যাঁ, এটা 50,000 হলে বিক্রি করবেন। দাম কেমন চাচ্ছেন ওইটা?
দাম তো 62 60।
62-60 দাম চাচ্ছেন। তো এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, 42।
কেমন দাম বলতেছে এটা? 40-42 দাম বলতেছে। আচ্ছা, এই যে 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের? এই বাচ্চাটা
এটা ফিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে? এটার কেমন বয়স হয়েছে?
এটা 8 মাস।
8 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এ দামে 45।
45 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, 30 32।
কেমন দাম বলতেছে? 30-32 বলতেছে। এটার আপনার টার্গেটটা কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
ও 33 হলে 34 35 হলে
34-35 হলে বেচা যায়। আচ্ছা, এই যে ছোট মোটো দেখা যাচ্ছে এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হয়েছে?
এ বয়স 7-8 মাস।
7-8 মাসের মতো বয়স হয়েছে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম চাচ্ছি 32,000।
32,000 দাম চাচ্ছেন। আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন? কেমন দাম বলতেছে?
25 26,
25-26 দাম বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি করবেন?
28 মাটাশ হলে বেশি।
28 হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ডিল,
জি, গরুর আমদানি কেমন?
আমদানি প্রচুর।
প্রচুর আমদানি। আচ্ছা, আপনার কাছে বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে?
না, বড় মোবাইল দেবো বাসায় থুয়েছি,
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
এ নাম্বার দেওয়া যাবে না।
ভালো করে ভিডিও কলে গরু কিন্তু দেখানো লাগবে। আমার দর্শক বাইরে থেকে কল করলে ভালো করে ভিডিও কলে দেখানোর পরে দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। বলেন মোবাইল নাম্বার।
বলেন 017
017
07 08
07 08
22 35।
22-35। এটা কি ইমো আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কিন্তু বাইরে থেকে কল দেবে আপনাকে, তো ভালো করে গরু দেখাবেন, তারপর ভিডিও কলে দেখানোর পর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এসব গরু চলে না। লোক কয় কি?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
4টে।
4টা নিয়ে আসছেন।
জি, একটা হয় নাই না।
বিক্রি কয়টা হয়েছে? একটাও এখনো হয়নি। আচ্ছা, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হতে পারে এটার?
7-8 মাস।
7-8 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 65।
65 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসার পর কেউ দাম বলেছে বাচ্চাটার?
না এ পর্যন্ত বলে হারে নাই।
এ পর্যন্ত বলে নাই।
না,
এটা আজকে কত হলে বিক্রি করবেন?
মার্কেটে হিসেবে বেচা লাগবে, বোঝেন নাই।
মার্কেট হিসাবে বিক্রি করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এখনকার বাজার কেমন?
এখন বাজার একটু কমই,
বাজার একটু কম। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই আছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটাই নিয়ে আসছেন। বাড়ির না ব্যবসার? এগুলো ব্যবসার। প্রতি হাটে আসেন। বাজার কেমন যাচ্ছে এখনকার?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি আছে। গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি তো ছোট গরু আমদানি
কম না? কাস্টমার কেমন দেখা যাচ্ছে?
ছোট গরু আমদানি
আচ্ছা আচ্ছা, গরুর বাজার মোটামুটি ভালো না কম?
কম না,
মানে মিডিয়াম। আচ্ছা, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান
আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
কত 8 মাস,
8 মাসের মতো বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
70।
70 দাম চাচ্ছেন। এখানে আসার পর দাম পাইছেন বাচ্চাটার? কেমন দাম লাগতেছে? হ্যাঁ,
65।
65 দাম লাগতেছে। আচ্ছা, আপনার টার্গেটটা কেমন, কত হলে বিক্রি করবেন এটা? 1000 টাকা কম বেশি করে বিক্রি করবেন। আর এটা কি জাতের? এটা এটা ফ্রিজিয়ান।
এটাও
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
সে হয়তো এক আধ মাসে দিক হতে
1-8 মাস এদিক ওদিক হতে পারে। আচ্ছা, ওইটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা 75
75 দাম চাচ্ছেন। ওইটার কি দাম পাইছেন এখানে আসার পর?
দাম পাইছি
কেমন দাম লাগতেছে এটা?
67 68,
67-68 দাম পাচ্ছেন। তো ওইটা কত টার্গেট আছে আপনার?
70-এর টার্গেট।
70-এর টার্গেট আছে। আচ্ছা, তো আপনার কাছে কি সর্বক্ষণ গরু পাওয়া যায়?
হ্যাঁ, সবসময় গরু পাওয়া যায়।
আচ্ছা, বড় মোবাইল আছে?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বড় মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন যেটাতে ইমো আছে।
বল।
00130844033 030।
040340 330।
330।
আচ্ছা, এটাতেই হোয়াটসঅ্যাপ সব আছে। যাই হোক, আমার দর্শক যদি কল করে ভালো করে ভিডিও কলে গরুগুলো দেখাবেন, তারপর দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই আপনার হিসাবে যদি আসে তো আরো কম রাখবো 1000।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন ভাই। হ্যাঁ দর্শক দেখেন, দুইটা বাচ্চা কিন্তু খুবই সুন্দর হাই কোয়ালিটির বাচ্চা। তার টার্গেট একটা 70,000 টাকা, দুইটাই 70,000 টাকা টার্গেট নিছে, তারপর কম বেশি করে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
দুটি আনছি, একটা বেচছি একটা আছে।
দুটি আনছেন, একটা বিক্রি করছেন?
হ্যাঁ
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ওটা ভালো লাগে,
খুব একটা ভালো না। হাটে গরু কেমন দেখা যাচ্ছে?
ভালোই দেওয়া যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কি জাতের?
এটা হলো জার্সি,
জার্সি। আচ্ছা, কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
7-8 মাস বয়স,
7-8 মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এর বকনাটা?
55 দাম চাচ্ছি।
55,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, এখানে আসার পর এই বাচ্চাটার দাম পাইছেন?
জি,
কেমন দাম লাগতেছে?
36-37 দাম,
36-37 দাম পাচ্ছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন, কত হলে বাচ্চাটা আজকে বিক্রি করা যাবে?
40-এর নিচে বেচবো না,
40,000 টাকা হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ।
তো দর্শক দেখেন, এই বাচ্চাটা 45-46 হাজার টাকা দাম চাচ্ছেন, 36-37 হাজার টাকা অলরেডি দাম পাচ্ছেন। তার টার্গেট 40,000 টাকা হলে বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।